আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য ঈদ সালামি একটা অফার নিয়ে আসছি। তাও এত সুন্দর দুটো ড্রেসের উপর, পিওর কটনের উপর ড্রেস দুটো থাকবে, পুরোটা ক্যাটালগ ড্রেস। সো ফার্স্টেই আমি যে ড্রেসটা খুলে দেখাবো, ড্রেসটার কম্বিনেশন খুবই সুন্দর, মিষ্টি কালার একটা ড্রেসের কম্বিনেশন থাকবে, আর ড্রেসটা পিওর কটনের মধ্যে থাকবে। সো যাদের ভাল লাগবে দ্রুত করে ইনবক্স করবেন। ইনবক্স করতে কিন্তু ফেসবুক পেজে করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে পাবেন। কি সুন্দর কালার কম্বিনেশনটা, মিষ্টির সাথে হচ্ছে পিঙ্কের একটা কম্বিনেশন, খুব সুন্দর। পুরোটা জুড়ে এরকম সুতার এমব্রয়ডারি প্লাস প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর এত সুন্দর একটা এমব্রয়ডারি, পুরোটা বডি জুড়ে। বডিতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় থাকবে, আনস্টিচ একটা কালেকশন। দেখেন বডিতে কতটা সুন্দর করে কাপড় আছে, আর নিচের দামান পোষণ পর্যন্ত, দামান পোষণটা দেখাই দিব। দামান পোষণও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের দামান পোষণটাতেও এত সুন্দর করে একটা লেজ, পুরাটা বডি জুড়ে তো কাজ থাকবেই, সাথে এত সুন্দর করে একটা লেজও থাকবে। একদম রিজনেবল একটা প্রাইস আপনাদের জন্য অফার প্রাইজে দিয়ে দিব। আর নিচের থেকে কিন্তু স্লিভসের অংশটা থাকবে, এটা হচ্ছে স্লিভসটার অংশ থাকবে। ব্যাক সাইডটাও সেম ভাবে কাজ থাকবে না, বাট ডিজিটাল প্রিন্টের উপর থাকবে। স্যালোয়ারটাও কিন্তু 2.5 গজের একটা কাপড় থাকবে, এক কালার মিষ্টি কালারের মধ্যে। আর দোপাট্টাটা দেখাবো, মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা, পিওর কটন, একদম সফট কটন। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কতটা সুন্দর। এগুলো একদম অফার প্রাইস আপনাদের জন্য, ঈদ সালামি একটা প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাটা জাস্ট দেখেন কতটা লম্বা প্লাস চওড়া, বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে একটা কম্বিনেশন করা আছে, কাপড়ের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। আর দোপাট্টার দুই সাইড জুড়েও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে এত সুন্দর একটা লেস থাকবে। একদম নামমাত্র একটা প্রাইজে দিয়ে দিব, অনলি 1250 টাকায়। 1250 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। পেঁয়াজ কালারের মধ্যে এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেস, আগের যে ড্রেসটা দেখাইছি সেই ড্রেসটার ক্যাটালগ কিন্তু এটা ছিল বিবেকের ড্রেস। দেখেন কি সুন্দর, আপনারা যারা বিবেকের ড্রেস পরেন, বিবেকের ড্রেসের কোয়ালিটি সম্পর্কে জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস, প্লাস হচ্ছে কাপড়টাও এতটা সুন্দর। পুরাটা ড্রেসের ফ্রন্ট সাইড দেখেন, সফট একটা পেঁয়াজ কালার, গলার ডিজাইনটা খুব সুন্দর, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স একটা ওয়ার্ক, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, তার সাথে এত সুন্দর করে হচ্ছে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে। দেখেন কি সুন্দর পুরাটা ড্রেস, নিচেও কিন্তু খুব সুন্দর করে নিচের প্যানেলটাতে লেস করা থাকবে। আর বডিতে হিউজ পরিমাণ কাপড়, কাপড়টা পিওর সফট কটনের মধ্যে। এটা স্লিভসটার অংশ, নিচেরটা স্লিভসের অংশ, এটা হচ্ছে এই যে এই সাইড থেকে স্লিভসটার অংশ থাকবে। সালোয়ারটা কিন্তু 2.5 গজ থাকবে এক কালারের মধ্যে, পেঁয়াজ কালার, এটা ডিপ একটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। আর ড্রেসটার ওড়নাটা হচ্ছে লাইট পেঁয়াজের মধ্যে থাকবে। খুব সুন্দর দোপাট্টার এত সুন্দর ফেব্রিক, এটার মেইন হচ্ছে ড্রেসটার ফেব্রিকটা পিওর সফট, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। মানে একদম কেনা দাম থেকেও লস প্রাইজে দিয়ে দিব, একদম ঈদ সালামি একটা অফারে। দেখেন পুরোটা দোপাট্টার সাইড জুড়ে কিন্তু কাটওয়ার্ক করা, আর চওড়াটা দেখেন, আর ভিতরের প্রিন্টটা কিন্তু বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে করছে। আর দুই সাইড জুড়ে কিন্তু দোপাট্টার কাটওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর, নামমাত্র দাম অনলি 1250 টাকায়। মানে এটা হচ্ছে আমাদের একদম লস প্রাইসে আপনাদের জন্য শুধু নিয়ে আসছি ঈদ সালামি একটা অফারের জন্য। খুবই সুন্দর, খুব দ্রুত করে আপনার এই ড্রেসটা নিয়ে ফেলবেন। আর নিতে হলে কিন্তু আমাদেরকে ফেসবুক পেজে অর্ডার করতে হবে, আর পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। যাদের ভালো লাগবে দ্রুত করে অর্ডার করবেন। আজকের ভিডিওটা এবদি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।